সুপ্রিয় দর্শক, বিভিন্ন রাজ্যের একাধিক দুর্নীতি ইস্যুতে তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। এই আবহে পশ্চিমবঙ্গের শিক্ষক নিয়োগ দুর্নীতি থেকে শুরু করে আরজিকর কাণ্ডে দুর্নীতি, এছাড়াও আপনারা জানেন গরু পাচার, কয়লা পাচার এবং রেশন দুর্নীতি, এই সমস্ত মামলায় তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। এই তদন্তের পর একাধিক দুর্নীতি ইস্যুতে জামিনও পাচ্ছে হেভিওয়েট নেতামন্ত্রীরা, যা নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাগুলির ভূমিকা। আর এই আবহে 20 লক্ষ টাকা ঘুষ নিতে গিয়ে হাতে নাতে পাকড়াও হলেন এক ইডি অফিসার। আর তারপরই গোটা দেশ জুড়ে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। তারপরই এই নিয়ে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। দর্শক, আপনারা জানেন জাস্টিস খান্না সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি পদে বসতেই একের পর এক গুরুত্বপূর্ণ মামলায় তিনি চরম পদক্ষেপ নিয়েছেন। বকেয়া মামলার কিভাবে দ্রুত নিষ্পত্তি করা যায় সেই নিয়ে চিন্তাভাবনা শুরু করেছেন বলে জানিয়েছেন সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়। আর এই আবহে একাধিক দুর্নীতি মামলা সুপ্রিম কোর্টে ঝুলছে, যার তদন্ত চালিয়ে যাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা। আর এরই মধ্যে খোদ ইডির আধিকারিকরাই 20 লক্ষ টাকা ঘুষ নিতে গিয়ে পাকড়াও হলো রাজ্যের পুলিশের হাতে। আর এই নিয়ে চরম পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। ঠিক কি হয়েছে দেখুন দর্শক। ঘুষ নিতে গিয়ে রাজ্য পুলিশের হাতে ধরা পড়েছেন এক ইডি আধিকারিক। তিনি যখন ঘুষ নিচ্ছিলেন তখনই তাকে হাতে নাতে ধরা হয়। তার কাছ থেকে নগদ 20 লক্ষ টাকা উদ্ধার করা হয়েছে বলে সূত্রের খবর। দর্শক, এই আবহে আদালত সূত্রে খবর, দুর্নীতির অভিযোগে ওই ইডি আধিকারিককে গ্রেপ্তার করেছিল রাজ্যের পুলিশ। আর বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। প্রসঙ্গত, বিগত বেশ কিছুদিন ধরেই দেশের বিভিন্ন প্রান্তে রাজ্য পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছেন একের পর এক কেন্দ্রীয় সরকারি এজেন্সির কর্মী আধিকারিকরা। কিন্তু এবার তাতেই প্রশ্ন উঠছে রাজ্য পুলিশের এখতিয়ার নিয়ে। এই ঘটনা ঠেকাতে কী ধরনের পদক্ষেপ করা যায় তা জানতে চেয়ে সুপ্রিম কোর্টে একটি মামলা রুজু করা হয়েছিল।
সেখানেই সুপ্রিম কোর্ট এমন ব্যবস্থার কথা জানিয়েছেন যাতে উভয় পক্ষের মধ্যেই ভারসাম্য রক্ষা করা যায়। উভয় পক্ষের মধ্যে সামঞ্জস্য বিধানের বার্তা দিয়ে সুপ্রিম কোর্ট জানিয়েছে, কারো বিরুদ্ধে যদি দুর্নীতির অভিযোগ থাকে, তাহলে তার তদন্ত করার অধিকার রাজ্য পুলিশের আছে। এমনকি অভিযুক্ত যদি কোনো কেন্দ্রীয় সরকারি কর্মী কিংবা আধিকারিক হন, তাহলে পুলিশের তদন্তে বাধা দেওয়া যাবে না। প্রসঙ্গত, আদালতে শুক্রবার যে মামলাটি বিচারের জন্য উঠেছিল, সেখানে অভিযোগ ছিল রাজ্য পুলিশ প্রতিহিংসা পরায়ণবশত বিভিন্ন সময় কেন্দ্রীয় সরকারি কর্মী, আধিকারিক ও গোয়েন্দাদের গ্রেপ্তার করেছে। এমনকি প্রশ্ন উঠে রাজ্য পুলিশের কাজের এখতিয়ার নিয়ে। শুক্রবার সুপ্রিম কোর্টের বিচারপতি উজ্জ্বল ভূঁইয়া এবং সূর্যকান্তের ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি ছিল। তাতেই এদিন সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ, অভিযুক্ত ব্যক্তি কখনোই বলতে পারেন না তার বিরুদ্ধে তদন্ত করা যাবে না, কিন্তু তার বিরুদ্ধে যাতে নিরপেক্ষভাবে তদন্ত হয় সেই দাবি তিনি কোর্টের কাছে করতে পারেন, কারণ সেটা তার অধিকার। এই মামলায় তামিলনাড়ু সরকারের হয়ে আদালতে উপস্থিত ছিলেন অ্যাডিশনাল অ্যাডভোকেট জেনারেল অমিত আনন্দ তিওয়ারি। তিনি জানিয়েছেন, ওই ইডি আধিকারিকের বিরুদ্ধে দুর্নীতি বিরোধী আইন অনুসারে অভিযোগ দায়ের ও তদন্ত করা হয়েছে। ইতিমধ্যেই এই মামলায় রাজ্য পুলিশ তদন্তের কাজ শেষ করেছে। চার্জশিট তৈরি হয়ে গেলেও ইডি সুপ্রিম কোর্টে মামলা করায় তারা সেই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারছে না। তবে অভিযুক্তের আইনজীবী রাজ্য পুলিশের এখতিয়ার নিয়ে প্রশ্ন করলে রাজ্যের আইনজীবী পাল্টা জানান, একজন অভিযুক্ত কখনোই ঠিক করতে পারেন না কে বা কারা তার বিরুদ্ধে তদন্ত করবে। আদালত এই যুক্তিতে সম্মতি জানায়। সেই সাথে আদালত জানিয়ে দিয়েছে, রাজ্যের পুলিশ কিংবা কেন্দ্রীয় সংস্থা প্রত্যেকের নিজস্ব অধিকার রয়েছে। কেন্দ্রীয় সরকারি কর্মীকে গ্রেপ্তার করলে তাতে সাংবিধানিক সংকট তৈরি হতে পারে ঠিকই, তবে এক্ষেত্রে রাজ্য পুলিশকে তদন্তের অধিকার থেকে বঞ্চিত করা যায় না। সেই সাথে সুপ্রিম কোর্ট জানিয়েছেন, এই মামলায় তারা উভয় পক্ষের যুক্তি শুনবে এবং এমন রায় ঘোষণা করবে যাতে সাংবিধানিক সংকট এড়ানো যায় এবং দুই পক্ষের মধ্যে ভারসাম্য করা যায়। এই নির্দেশ পরিষ্কার দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা। আর এই মুহূর্তে একাধিক দুর্নীতি ইস্যুতে যখন তদন্ত চালাচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই এবং ইডি আধিকারিকরা, তখনই ঘুষ নিতে গিয়ে একেবারে খোদ ইডি অফিসার ধরা পড়ল রাজ্য পুলিশের হাতে। এতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকদের, এমনকি সিবিআই আধিকারিকদেরও বিশ্বাসযোগ্যতা নিয়ে মানুষের মনের মধ্যে প্রশ্ন উঠে গিয়েছে। যেখানে ভারতের বা দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা যদি এইভাবে ঘুষ খায় বা এইভাবে ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে, সেক্ষেত্রে মানুষ কোথায় যাবে সঠিক বিচারের জন্য বা ন্যায্য বিচারের জন্য? এই নিয়ে বারবার প্রশ্নের মুখে পড়ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার ইডি আধিকারিকরা। দর্শক, আপনারা জানেন, এর আগেও তদন্তের গাফেলতির জন্য সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিদের বারবার ক্ষোভের মুখে পড়েছে কেন্দ্রীয় এজেন্সিগুলি, যা নিয়ে প্রশ্ন তুলেছে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্টের বিচারপতিরা। আর এই আবহে ঘুষ নিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল কেন্দ্রীয় এজেন্সি। তাতে কিভাবে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের এজেন্সিদের মধ্যে একটি সামঞ্জস্যতা বজায় রাখা যায় এবং কি কি পদক্ষেপ করা যায়, এই নিয়ে কিছুদিনের মধ্যেই রায় দিতে চলেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। সেই দিকেই আমাদের নজর থাকবে।